আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ভিনিসিয়াসের Ballon d'Or এখন সময়ের ব্যাপার মাত্র। রদ্রিগোদের নিয়ে কি বললেন নেইমার? কোস্টারিকার বিপক্ষে ড্র করে কোপা আমেরিকায় নিজেদের যাত্রা শুরু করেছিল Brazil. প্রথম ম্যাচে পূর্ণ পয়েন্ট হারানোয় সমালোচকদের তীব্র সমালোচনার মুখে পড়েছিল তারা। অবশেষে দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে Brazil. প্যারাগুয়ের বিপক্ষে এদিন যেন নিজেদের আসল রূপ দেখিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অ্যালেজান্ট স্টেডিয়ামে বৃহস্পতিবার অর্থাৎ উনত্রিশে জুন ডি গ্রুপের নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে চার এক গোলের ব্যবধানে হারিয়েছে Brazil. জোড়া গোল করেছেন Vinicius জুনিয়র, একটি করে গোল করেছেন সাবিও এবং লুকাস পাকুয়েতা। প্যারাগুয়ের হয়ে একটি গোল পরিশোধ করেছিলেন উমর। ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার পুরস্কার Ballon d'Or ট্রফিটি পাওয়া যে কোনো খেলোয়াড়ের জন্যই সম্মানজনক। গত দেড় যুগ ধরে ট্রফিটি নিজেদের করে নিয়েছেন লিওনেল Messi এবং ক্রিশ্চিয়ানো Ronaldo. দু হাজার চব্বিশ Ballon d'Or পাওয়ার দৌড়ে Messi Ronaldo র পাশাপাশি বেশ ভালোভাবেই রয়েছেন হল্যান্ড, Mbappe, Vinicius এবং বেলিংহ্যামরা। বিশেষ ট্রফিটি রেকর্ড আটবার নিজের ঝুলিতে পুরেছেন বিশ্বকাপজয়ী আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল Messi. এরপরেই রয়েছে পর্তুগিজ অধিনায়ক ক্রিশ্চিয়ানো Ronaldo. এ দুজনের বয়স হয়ে গেছে, তারা রয়েছে ক্যারিয়ারের শেষ অংশে। ইতিমধ্যে এ দুজন ইউরোপকে বিদায়ও জানিয়েছেন। একজন মাতাচ্ছেন সৌদি প্রো লিগ, আরেকজন মাতাচ্ছেন যুক্তরাষ্ট্রের এম এল এস। বরাবরের মতোই এবারও একাধিক ফুটবলার ব্যালন ডি'অরের দৌড়ে রয়েছেন। স্বাভাবিকভাবেই শত শত কোটি ফুটবল প্রেমীর কৌতূহল, দুই হাজার চব্বিশ সালে কে পেতে যাচ্ছে সম্মানসূচক এ পুরস্কারটি। Ballon d'Or জয়ের দৌড়ে নিজের পছন্দের চার ফুটবলারের নাম প্রকাশ করেছে ব্রাজিলিয়ান তারকা নেইমার। নেইমার যে চারজনের নাম জানিয়েছেন তাদের দুজনই ব্রাজিলিয়ান। Ballon d'Or জয় কারা ফেভারিট, এমন প্রশ্নের জবাবে দেশটির এক গণমাধ্যম কর্মীকে নেইমার বলেন, Vinicius থাকবে সবার উপরে, এরপর থাকবে Rodrygo এবং বেলিংহ্যাম যৌথভাবে দুই নম্বরে, আর Mbappe তৃতীয় স্থানের জন্য লড়াই করবে। এখনও ব্যালন ডি'অরের জন্য অনেকটা পথ পাড়ি দিতে হবে Vinicius জুনিয়রকে। কোপা আমেরিকায় আর মাত্র দুটি গোল করতে পারলে, পাশাপাশি Brazil যদি ভালো একটা অবস্থানে যেতে পারে, তাহলে এবারের Ballon d'Or ভিনিসিয়াসেরই হতে যাচ্ছে। কেননা অন্য তারকারা এত ফর্মে নেই যে এখন ভিনিসিয়াসকে টপকে উপরের দিকে চলে যেতে পারে। আপনাদের কি মনে হয় এবারের Ballon d'Or কার হাতে উঠতে যাচ্ছে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।